আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 23 নম্বর প্রবলেমটি সমাধান করব। 23 নম্বর প্রবলেমে বলা আছে cosec a minus cot a is equal to 4 divided by 3 হলে cosec a plus cot a এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে লিখব দেওয়া আছে cosec a minus cot a is equal to 4 divided by 3। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে cosec square a minus cot square a is equal to 1। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে আছে cosec square a minus cot square a, অর্থাৎ a square minus b square এর সূত্র পড়ে গেছে। তাহলে আমরা এখানে লিখব যে cosec a plus cot a into cosec a minus cot a is equal to এখানে আছে 1। আমরা এখানে যে সূত্রটি প্রয়োগ করেছি সেটা হলো যে a square minus b square is equal to a plus b into a minus b। আমরা এখানে এই সূত্রটি প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই মানটা এখানে বসিয়ে দেব, cosec a minus cot a সমান 4 ডিভাইডেড বাই 3। আমরা এখন এই মানটা এখানে বসিয়ে দেব। তাহলে দেখো এখানে থাকবে cosec a plus cot a into এখানে এই cosec a minus cot a এর পরিবর্তে আমরা এখানে লিখে দেব যে 4 divided by 3 is equal to 1। এখন দেখো 4 ডিভাইডেড বাই 3 এপাশে গুণ আকারে আছে, তো আমরা যদি 4 ডিভাইডেড বাই 3টাকে রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই তাহলে ওই পাশে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব যে cosec a plus cot a is equal to 1 divided by 4 divided by 3। তাহলে আমরা এখানে লিখব যে 1 into 3 divided by 4। তাহলে আমরা ফাইনালি কি পাবো যে 3 ডিভাইডেড বাই 4। সুতরাং আমাদের এটা হল নির্ণয় মান যে cosec a plus cot a is equal to 3 divided by 4। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো।